নামাজ না পড়ায় সবচেয়ে বেশি জাহান্নামে নেয় না। রোজা না রাখ নামাজ না পড়ায় সব নামাজ না পড়ায় সবচেয়ে বেশি জাহান্নামে নেয় না। রোজা না রাখায় সবচেয়ে বেশি জাহান্নামে নেয় না। ওয়াজ মাহফিলে না আসায় সবচেয়ে বেশি জাহান্নামে নেয়। নামাজ না পড়ায় সবচেয়ে বেশি জাহান্নামে নেয় না। রোজা না রাখায়।
আল্লাহর প্রিয় হতে পেলে।
আসসালামুয়ালাইকুম। যারা হচ্ছে বাটিকের বাটিকের।
Naim Islam seventy five, hi hello, কেমন আছেন? উম, ভাই কোথা থেকে দেখছেন প্লিজ একটু জানাবেন। লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন। আহ, আলহামদুলিল্লাহ। কোন জায়গা থেকে দেখছেন প্লিজ একটু বলবেন ভাই।
সবাই তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। সবাই লাইভটা একটু শেয়ার করে দেবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আর ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন। কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। রাজশাহী থেকে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই তাড়াতাড়ি যুক্ত হয়ে যান প্লিজ। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি গাজীপুর থেকে বলছি, ঢাকা গাজীপুর আর কি। এখন সাতজন আছেন লাইভে, প্লিজ সবাই একটা করে লাইক দিবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। ও আচ্ছা, জি ভাই, সবাই একটা লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। বেশি বেশি কমেন্ট করবেন, আমাকে সাপোর্ট করবেন। হ্যালো বলেছেন, হাই। আপনাদের কি রাতে খাওয়া দাওয়া হয়েছে সবার? সবাই একটা করে লাইক দিবেন, সবাই একটা করে লাইক দিবেন। হ্যালো, জি জি, এটা আমার নতুন চ্যানেল, আমার আরেকটা চ্যানেল আছে, দাঁড়ান দেখাচ্ছি। আমি ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই।
এটা হচ্ছে আমার আগের চ্যানেল। সবাই চ্যানেলটা যুক্ত হয়ে যাবেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, নতুন বলে অবহেলা করবেন না। সবাই লাইক দেন, কমেন্ট করেন। হ্যালো হ্যালো হ্যালো, তাড়াতাড়ি সবাই যুক্ত হয়ে যান। আমি একা একা কথা বলতেছি, সবাই কিছু একটা বলেন। একা একা কথা বলতে তো ভালো লাগে না। একটা করে লাইক দেন সবাই।
যে আপনি যার উপকার করবেন সে মানুষটা আপনার সবচেয়ে বেশি ক্ষতি করবে। এবং
এই চ্যানেলটা আমি নতুন করে খুলছি, কিন্তু আমার আরেকটা চ্যানেল আছে, ওটা হচ্ছে পুরানো চ্যানেল। যদি কোনো চ্যানেল সংক্রান্ত কোনো সমস্যা থেকে থাকে আপনাদের, বা আমার একটা পেজও আছে তাহমিদ ফ্যাশন হাউস নামে, ওই পেজটাতে যদি আপনাদের আপনাদের পেজ সম্পর্কে কিছু জানতে চান, নতুন চ্যানেল খুলতে চান, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যথাসাধ্য চেষ্টা করবো আমি হেল্প করার জন্য। এটা হচ্ছে ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি, প্লিজ একটু ওয়েট করেন। এই চ্যানেলটা হচ্ছে আমার, সবাই একটু লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলটা হচ্ছে নতুন, নতুন না, এটা হচ্ছে টোয়েন্টি ফাইভ কে ফলোয়ার্স আছে। যদি আপনার নতুন পেজ খুলতে চান, পেজ সম্পর্কে কিছু জানতে চান, অবশ্যই আমাকে নক দিবেন, আমি আপনাদের দেখিয়ে দিব কিভাবে কি করতে হয়, আর চ্যানেল সম্পর্কে সব কিছু ধারণা দিব। যদি আপনারা ইউটিউব চ্যানেলে কাজ করতে চান তাহলে অবশ্যই। আর ইউটিউব চ্যানেলের সব থেকে সুবিধা হচ্ছে আপনি প্রথম একটা ভিডিও থেকেও কিন্তু ইনকাম করতে পারবেন। আপনি একটা ভিডিও যদি ছাড়েন ওইখান থেকে আপনি ইনকাম করতে পারবেন। এটা হচ্ছে আপনার প্লাস পয়েন্ট, আপনি চেষ্টা করে দেখতে পারেন। আর যদি প্রতিদিন যারা ওয়াচ টাইম পূরণ করতে চান তাহলে কম করে হলেও প্রতিদিন আপনাকে তিন ঘন্টা লাইভ করতে হবে। তিন ঘন্টা যদি লাইভ করেন তাহলে আপনার ওয়াচ টাইমটা পূরণ হতে, হতে পারে। আর ওয়াচ টাইমটা পূরণ করতে হয় চার হাজার ঘন্টা তিন তিনশো পঁয়ষট্টি দিনে, মানে এক বছরে। আর যদি শর্ট ভিডিও নিয়ে কাজ করতে চান তাহলে কোনো ভিডিওতে আপনাকে শর্ত সাপেক্ষে দেওয়া হবে। আমারও নিউ আইডি প্লিজ। ওকে, অবশ্যই আপনাকে সাপোর্ট করব। আমার দুই চ্যানেল থেকে আপনাকে সাপোর্ট করব। একটা দুইটাই আমার Taslima আক্তার নামে, একটার মধ্যে আহ সাড়ে ছয় হাজারের মতো ফলোয়ার আছে, সাবস্ক্রাইবার সরি। আর একটার মধ্যে নতুন, আমি পনেরো দিন এখনো হয় নাই আমি চ্যানেলটা খুলেছি। চেষ্টা করব যে সবাইকে সাপোর্ট করার জন্য। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।